এক নম্বর ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম। আসমানি পরীর গল্প। একটা গ্রাম ছিল খুব সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ আর মাঝখানে ছোট একটা নদী। সেই নদীর পাশে বাস করত ফিরোজ, একজন সাধারণ কৃষকের ছেলে। ছোটবেলা থেকে সে প্রকৃতির সাথে মিলে মিশে থাকতো ভালোবাসতো। তার সবথেকে প্রিয় জায়গা ছিল নদীর পাশের একটা বট বড় বটগাছ। সেখানে প্রতিদিন বিকেলে সেই বসে বই পড়তো বা গানের সুরে মগ্ন থাকতো। একদিন বিকেলে হঠাৎ করে নদীর উপর দিয়ে একটা ঝলমলে আলো নেমে এলো। ফিরোজ তাকিয়ে দেখে একটা অপরূপ সুন্দরী মেয়ে, যার নাম রিয়া। রিয়া দেখতে ঠিক যেন এক পরী। তার চারপাশে আলোর আভা ছড়িয়ে পড়েছিল। ফিরোজ বিস্মিত হয়ে তাকিয়ে থাকে, সে জীবনে কখনো এত সুন্দর কাউকে দেখেনি। রিয়া ধীরে ধীরে নদীর জল ছুঁয়ে ফিরোজের দিকে এগিয়ে আসে। দুজনে চোখে মিলন হয়, যেন তাদের চেনা জানা বহুদিনের। রিয়া তার অলৌকিক চোখ দিয়ে মৃদু হাসি দিয়ে বলল, তুমি কে? ফিরোজ কিছুটা হতভম্ব করে বলল, আমার নাম ফিরোজ, তুমি কি সত্যি পরী? রিয়া হেসে বলল, আমি রিয়া, হ্যাঁ, আমি আসমানি এক পরী। তোমার এই পৃথিবীতে এসেছি, তোমার সাথে দেখা হওয়ার জন্য আজ এখানে এসেছি। দিনের পর দিন রিয়া ও ফিরোজ একসাথে সময় কাটাতে থাকে। ফিরোজ রিয়াকে পৃথিবীর সৌন্দর্য দেখাতে, গ্রামের মাঠে হাঁটতে, নদীর স্রোত অনুভব করাতো। অন্যদিকে রিয়া ফিরোজকে তার আসমানি জগতের কথা বলতো। তারা এক অপরকে হাসতে, গল্প করত আর ধীরে ধীরে একে অপরের প্রতি ভালোবাসায় ভরে উঠত। কিন্তু রিয়ার চোখে মাঝে মাঝে একটা চিন্তার ছায়া থাকতো। ফিরোজ সেটা খেয়াল করতো, কিন্তু সে কিছু বলতো সা করতো না। ফিরোজ অনুভব করতে শুরু করেছিল, এই মায়াবী পরী তার জীবন থেকে হারিয়ে যেতে পারে, ঠিক যেমনটা হঠাৎ এসেছিল। একদিন রিয়া ফিরোজকে জানাল জানালো, আমার সময় ফুরিয়ে আসছে। আমি আসমানি জগতের একজন পরী, আর এখানে আমার বেশি দিন থাকা নিয়ম নেই। কিন্তু তোমাকে ছেড়ে যেতে মন চায় না। ফিরোজ হতবাক হয়ে বলল, তাহলে কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে? রিয়া এক মুহূর্তের জন্য চুপ করে থাকতো, তারপর বলল, আমার মন বলে আমি এখানে থাকতে চাই, কিন্তু আমার আসমানি রাজ্য নিয়ম ভাঙা মানে অনেক বড় বিপদ ডেকে আনা। যদি আমি থেকে যাই তবে আমি আমার ক্ষমতা হারাবো এবং আমার পরিজগৎ আমাকে শাস্তি দেবে। ফিরোজ রিয়ার চোখে জল মুছে দিয়ে বলল, আমরা কোনোভাবে এই সমস্যার সমাধান করতে পারি না? রিয়া মাথা নেড়ে বলল, তোমার ভালোবাসা যদি সত্যি হয় তবে হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা সময় বলবে। ফিরোজ এরপরে রিয়াকে আরও বেশি ভালোবাসতে ভালোবাসা দিতে লাগলো, যেন তার হৃদয় কোনো সন্দেহ নাই থাকে। প্রতিদিন তারা একসাথে কিছু না কিছু নতুন করত এবং একে অপরের প্রতি তাদের ভালোবাসা আরও গভীর হতে থাকে। একদিন হঠাৎ করে আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। বজ্রপাতের শব্দে চারিপাশে কেঁপে ওঠে। রিয়া জানতো এটা তার পরিজগতের বার্তা, আসমানি রাজ্য দূতেরা এসেছে তাকে নিয়ে যেতে। ফিরোজ ভীত হয়ে রিয়াকে আঁকড়ে ধরে বলল, তোমাকে আমি যেতে দেব না। রিয়া চোখের জল ফেলল, কিন্তু বলল, আমাকে যেতে দাও ফিরোজ, যদি আমাদের ভালোবাসা সত্যি হয় তাহলে আমরা আবার মিলিত হব। ফিরোজের সামনে থেকে রিয়া ধীরে ধীরে আকাশের দিকে উঠে যেতে শুরু করে। তার হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু সে বিশ্বাস রাখল যে তাদের ভালোবাসা কখনো শেষ হবে না। হঠাৎ করে আকাশের এক আলোর ঝলকানি দেখা গেল। রিয়া থেমে গেল আর ফিরোজে দেখল যে আকাশে দূরে একটা উজ্জ্বল আলো নেমে আসছে। সেই আলোর মাঝে একজন বৃদ্ধ পরী হাজির হলেন। তিনি রিয়ার দিকে তাকিয়ে বললেন, তোমার ভালোবাসা সত্যি, তোমার হৃদয়ের শক্তি আমাদের আসমানি রাজ্যের বদলে দিয়ে বদলে দিয়েছে। তুমি এখানে থেকে যেতে পারো। ফিরোজের আনন্দ চিৎকার করে উঠল আর রিয়া আবারও ফিরোজের দিকে ফিরে এলো। তারা একে অপরকে জড়িয়ে ধরল, যেন তারা কোনোদিন আলাদা হয়নি। রিয়া এবার পৃথিবীতে থেকে গেল আর তারা একসাথে সুখী জীবন কাটাতে লাগলো। তারপরে দু নম্বর ভিডিও শুরু করছি।
পরী এবং প্রেমের কাহিনী। এক সময় একটি ছোট গ্রাম ছিল, যেখানে রূপকথার মতো সব কিছু ঘটত। গ্রামটির নাম ছিল অলৌকিকপুর,
যেখানে মানুষের সাথে পরী, ভূত এবং অন্যান্য অলৌকিক প্রাণীর সখ্যতা ছিল। গ্রামটির মধ্যে এক সুন্দর পুকুর ছিল, যেটি ছিল পরীদের বাসস্থান। পুকুরের জল স্বচ্ছ এবং নীল এবং তা তার জলে চাঁদের আলো প্রতিফলিত হতো। গ্রামটির মধ্যে কিশোরী ছিল, যার নাম ছিল সোনালি। সোনালি অত্যন্ত সুন্দর এবং মেধাবী ছিল, কিন্তু তার জীবনে এক গভীর দুঃখ ছিল। সে দীর্ঘদিন ধরে প্রেমে পড়েছিল এবং যুবক রোহিতের, যাকে সে ছোটবেলা থেকে জানত। রোহিত ও সোনালীকে ভালোবাসত, কিন্তু তাদের প্রেমের পথে অনেক বাধা ছিল। রোহিতের পরিবার তাকে অন্য একটি পরিবারের বিয়ে দিতে চেয়েছিল। একদিন সোনালি পুকুরের পাশে বসে বিষাদ রিয়াদে ছিল। তার চোখ পানি ছিল এবং সে ভাবছিল যে কিভাবে তার প্রেমের সমস্যা সমাধান করবে। তখনই একটি অলৌকিক দৃশ্য ঘটল। পুকুরের জল থেকে একটি সুন্দর পরী উঠে এলো। পরীটি সোনালীকে দেখে হেসে বলল, নমস্কার সোনালি, আমি তোমার চিন্তা বুঝতে পারছি। তুমি কি আমার সাহায্য চাও? সোনালি অবাক হয়ে পরীর দিকে তাকালো। আমি কিভাবে সাহায্য চাইতে পারি? সে জিজ্ঞাসা করলো। পরীটি বলল, আমি তোমার প্রেমের সমস্যা সমাধান করতে পারি, তবে এর জন্য তোমাকে একটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। তুমি যদি সেই চ্যালেঞ্জ সফলতাভাবে পার করতে পারো, তবে আমি তোমার প্রেমের পথে সকল বাধা দূর করতে সাহায্য করব। সোনালি পরীর কথার সায় দিল। পরী তাকে একটা ছোট্ট বাক্স দিল এবং বলল, এই বাক্সটি খুলে দেখো, এর মধ্যে একটি ধাঁধা আছে যা তোমাকে সমাধান করতে হবে। সোনালি বাক্সটি খুলল এবং একটি ধাঁধা পত্র পেল। ধাঁধাটি ছিল, যে যাত্রা সব অন্ধকার পরেও আলোকিত হয়, সেই যাত্রা শেষ করে তুমি পারবে তোমার প্রেমের পথ সোজা করতে। সোনা সোনালি ধাঁধাটি বুঝতে চেষ্টা করলো এবং তার মনে হলো একটি এটি সম্ভবত রোহিতের সাথে তার প্রেমের পথের অন্ধকার এবং আলোককে বোঝাচ্ছে। সে মনে মনে স্থির করলো, সে প্রেমের জন্য সমস্ত বাধা অতিক্রম করবে এবং অন্ধকারের পরে আলো আসবে। সোনালি পরীর নির্দেশ অনুসারে সেই প্রতিদিন রোহিতের সাথে সময় কাটাতে শুরু করলো। তার প্রেমের প্রতি আরও যত্নবান হলো এবং নানা কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে থাকে বোঝানোর চেষ্টা করলো। কিছুদিন পর রোহিতের পরিবার তার প্রেমের প্রমাণ দেখলো এবং তাদের সিদ্ধান্ত বদলালো। এইভাবে সোনালি এবং রোহিতের প্রেমের পথে সমস্ত বাধা কেটে গেল এবং তারা একে অপরকে পাবার সৌভাগ্য লাভ করলো। তারা একসাথে সুখে এবং শান্তিতে জীবন কাটালো, জানিয়ে দিল যে সত্যিকারের প্রেম সব বাধা অতিক্রম করতে পারে। পুকুরের পাশে ফিরে গিয়ে সোনালি পরীকে ধন্যবাদ জানালো। পরীটি হেসে বলল, তোমার পরিশ্রম এবং বিশ্বাস তোমার প্রেমের সফল করেছে। মনে রেখো, প্রেম
সব বাধা অতিক্রম করতে পারে। এইভাবে সোনালি এবং রোহিতের প্রেমের কাহিনী পূর্ণ হলো, আর অলৌকিকপুরের পুকুরের জল চিরকাল তাদের প্রেমের সুখের সাথী হয়ে থাকলো।
তিন নম্বর ভিডিও শুরু।
তিন নম্বর ভিডিও শুরু করছি। একদিন এক সুন্দর রাজ্য ছিল। একটি পরী যার নাম ছিল ফতেহা। ফতেহা ছিলেন অত্যন্ত সদয় ও সাহসী। রাজ্যের সব প্রাণী ও মানুষরা তাকে মানুষরা তাকে খুব ভালোবাসত। কিন্তু একদিন রাজ্যের এক অন্ধকার শক্তি প্রবেশ করলো, যা রাজ্যের সুখ শান্তি নষ্ট করতে শুরু করলো। একদিন ফতেহা একটি যুবককে দেখতে পেলেন যে রাজ্যের বাইরে থেকে এসেছে। তার নাম ছিল হাসেম। হাসেম ছিল একজন সাহসী ও দয়ালু যুবক, যে নিজের ক্ষমতা দিয়ে রাজ্যের মানুষের সাহায্য করতে চেয়েছিল। ফতেহা ও হাসেম প্রথম দেখা করলো এক সুন্দর বনভূমিতে। ফতেহা হাসেমকে রাজ্যের সমস্যার কথা বললেন এবং তাকে সাহায্যের জন্য অনুরোধ করলেন। হাসেম আনন্দিত হয়ে তার সাহায্য করার প্রস্তাব দিলেন। ফতেহা ও হাসেম একসাথে পরিকল্পনা করলেন কিভাবে রাজ্য শত্রুকে পরাজিত করা যাবে। তারা একটি বিশেষ জাদুর অস্ত্র ও শক্তিশালী রীতির সাহায্য শত্রুর বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নিলেন। ফতেহা ও হাসেম তাদের পরিকল্পনা অনুযায়ী প্রস্তুতি নিতে শুরু করলেন। হাসেম প্রশিক্ষণ নিলেন এবং ফতেহা তার জাদু শক্তি বৃদ্ধি করতে শুরু করলেন। তারা রাজ্যের অন্যান্য প্রাণীদের প্রস্তুত করলেন। একদিন ফতেহা ও হাসেম শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত হলেন। তারা শত্রুর শক্তিশালী বাহিনীকে মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিলেন। যুদ্ধে তারা সাহস ও কৌশলের মাধ্যমে শত্রুকে পরাস্ত করতে শুরু করলেন। যুদ্ধ শেষে শেষে ফতেহা ও হাসেম সফলভাবে শত্রুকে পরাজিত করলেন। রাজ্যের আবার শান্তি ফিরে পেল এবং রাজ্যের মানুষদের মধ্যে নতুন আশা ও আনন্দিত বিরাজ করতে শুরু করলো। হাসেম রাজ্যের একজন সম্মানিত নায়ক হয়ে উঠলেন এবং ফতেহার সাথে তার বন্ধুত্ব আরও দৃঢ় হলো। গল্পটি পরিবর্তন অংশগুলোতে ফতেহা ও হাসেমের নতুন অ্যাডিশন এবং তাদের গভীরতা বয়ান করা হবে। শত্রু পরাজিত হলেও রাজ্যের আবার অস্বাভাবিক কিছু ঘটতে শুরু করলো। ফতেহা ও হাসেম জানতে পারল যে শত্রুর ডেফেট এর সাথে কিছু গোপন রহস্য জড়িত। তারা ঠিক করলেন নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এবং রহস্যের সমাধান করতে হবে।
ফাতেহা ও হাসেম রাজ্যের পুরানো গ্রন্থাগার এবং প্রাচীন কূপে গিয়ে একটি পুরানো মান্ডল আবিষ্কার করলেন। সেখানে তারা একটি প্রাচীন লেখা পেলেন, যা অন্ধকার শক্তির উৎসাহকে সম্পর্কে বিস্তারিত তথ্য প্রমাণ করে এবং রহস্য সমাধান করতে তারা আরও গভীর অনুসন্ধান শুরু করলো। অনুসন্ধানের সময় ফাতেহা ও হাসেম একটি নতুন বন্ধু পেলেন, যার নাম ছিল রিয়া। রিয়া ছিল একজন বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ, যিনি তাদের সাহায্য করতে রাজি হলেন। তার বিশেষ ক্ষমতা এবং জ্ঞান ফাতেহা ও হাসেমের জন্য অমূল্য প্রমাণিত হলো। ফাতেহা ও হাসেম এবং রিয়া একসাথে একটি প্রাচীন মন্দিরে গিয়ে একটি আদি শক্তির সন্ধান পেলেন, যা রাজ্যের অশান্তি দূর করতে সক্ষম। তারা মন্দিরের গভীরে প্রবেশ করে শক্তি উন্মোচনের জন্য প্রস্তুতি নিলেন। শক্তির উন্মোচনের জন্য বিশেষ প্রতিক্রিয়া সম্পন্ন করার জন্য ফাতেহা ও হাসেম এবং রিয়া একটি মহাক্রিয়া শুরু করলেন। তাদের এই প্রতিক্রিয়া সম্পূর্ণ করতে হবে সব সময় মতো এবং সঠিকভাবে, না হলে রাজ্যের দুর্ভোগ আরও বাড়তে পারে। মহাক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হলো এবং রাজ্যের অন্ধকার শক্তি উৎসাহ ধ্বংস হলো। রাজ্য শান্তি ও সুখ ফিরল। ফাতেহা ও হাসেম ও রিয়া রাজ্যের নতুন রক্ষক হিসাবে সম্মানিত হলেন এবং তাদের বন্ধুত্ব আরও শক্তিশালী হলো। রাজ্যের শান্তি পূর্ণ প্রতিষ্ঠিত হওয়ার পর ফতেহ হাসেম এবং রিয়া নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে গেলেন। একসাথে রাজ্যের উন্নয়ন এবং কল্যাণের জন্য কাজ করলেন এবং তাদের সাহসিকতার ও বন্ধুত্বের গল্প শতাব্দী ধরে চিরকাল স্মরণীয় হয়ে রইল। এইভাবে গল্প শেষ হলো।
চার নম্বর ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম। পরী নিয়ে গল্প। এক ছিল এক ছোট মেয়ে, নাম তার মায়া। মায়া ছিল খুব কৌতূহলী এবং সবসময় কিছু না কিছু নতুন জিনিস খুঁজে বের করার চেষ্টা করত। একদিন সে তার বাড়িতে পিছনে বাগানে খেলতে গিয়ে একটি ছোট্ট ঝলমলে আলো দেখা পেল। প্রথমে সে ভেবেছিল হয়তো কোনো পোকা, কিন্তু একটু কাছে যেতে দেখল সেটি আসলে এক টুকরো পরী। পরীর মায়াকে দেখে মিষ্টি হেসে বলল, আমার নাম লুনা, আমি তোমার সাহায্য চাই, তুমি কি আমাকে সাহায্য করবে? মায়া অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি তোমার কি হয়েছে? তুমি কেন সাহায্য চাইছো?
লুনা বলল, আমার জগতে বড় বিপদ আসছে। একজন দুষ্টু জাদুকর আমাদের সব জাদু কেড়ে নিতে চাইছে। যদি তাকে থামানো না যায়, আমাদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। মায়া কিছু না ভেবে বলল, আমি তোমার সাথে যেতে রাজি। লুনা মায়ার হাত ধরল আর এক মুহূর্তের মধ্যে তারা এক নতুন জগতে হাজির হলো। এটি ছিল পরীদের জগৎ। সব কিছু যেন রূপকথার মতো সুন্দর। চারিদিকে উজ্জ্বল রং বেরঙের ফুল আর মায়াবী আলোর সমারোহ। মায়া চোখ বড় বড় করে চারিপাশে দেখতে লাগলো। লুনা বলল, এ হলো আমাদের পৃথিবী, কিন্তু দুষ্টু জাদুকর ক্রমশ শক্তিশালী হচ্ছে। তাকে থামাবার জন্য আমাদের তোমার সাহায্য আর বুদ্ধিমত্তার দরকার। মায়া জিজ্ঞাসা করলো, তাহলে আমরা কিভাবে তাকে থামাবো? লুনা বলল, প্রথমে আমাদের পরীদের গাছ থেকে জাদু জাদুর ফুল আনতে হবে। এই ফুলের শক্তি দিয়ে আমরা জাদুকরকে পরাস্ত করতে পারবো। কিন্তু সেই গাছ পাহারা দেয় এক ভয়ঙ্কর ড্রাগন। মায়া আরও লুনা একসাথে যাত্রা শুরু করলো জাদুকর গাছের দিকে। পথ ছিল দীর্ঘ আর বিপদে ভরা। অবশেষে তারা গাছের কাছে পৌঁছালো। গাছটি এত বড় যে তার ডালপালা মেঘ ছুঁয়ে ফেলেছিল। কিন্তু গাছের গোড়ায় বিশাল এক ড্রাগন শুয়েছিল। ড্রাগনটি মায়াকে দেখে গর্জন করতে লাগলো আর তার চোখ থেকে আগুনের ফুলকি বের হচ্ছিল। লুনা বলল, আমাদের সাবধান থাকতে হবে। ড্রাগন খুব শক্তিশালী, কিন্তু তার একটি দুর্বলতা আছে, তার চোখে তাকালে সে অচেতন হয়ে পড়ে। মায়া সাহায্য করে সাহস করে সামনে এগিয়ে গেল। ড্রাগন গর্জন করে উঠল, কিন্তু মায়া তার চোখে এক দৃষ্টিতে তাকালো। মুহূর্তের মধ্যে ড্রাগনটি নিস্তেজ হয়ে পড়ল। ড্রাগন পরাজিত করার পর মায়া আর লুনা গাছের উপরে উঠে জাদুর ফুলটি পাড়ল। ফুলটি এত উজ্জ্বল ছিল যে মায়ার চোখে পানি এসে গেল। লুনা বলল, এই ফুলের শক্তি দিয়ে আমরা জাদুকরকে থামাতে পারবো। তারা দ্রুত ফিরে আসলো পরীদের রাজ্য। সেখানে পৌঁছে দেখলো দুষ্টু জাদুকর ইতিমধ্যে আক্রমণ শুরু করে দিয়েছে। মায়া আর লুনা মিলে ফুলের শক্তি ব্যবহার করে জাদুকরকে পরাস্ত করলো। সব পরী মায়াকে ধন্যবাদ জানালো আর লুনা মায়াকে বলল, তুমি আমাদের নায়িকা, তুমি না থাকলে আমরা কেউ বাঁচতাম না। মায়া ফিরে এলো তার নিজের জগতে, কিন্তু তার সাথে ছিল এক সুন্দর স্মৃতি, পরীদের জগতের আর দুঃসাহসিক অভিযানের গল্প।